দাবি এক দফা এক, মমতার পদত্যাগ চাই। দাবি এক দফা এক, মমতার পদত্যাগ চাই। দাবি এক দফা এক, মমতার পদত্যাগ চাই। শুধুমাত্র তৃণমূল ছাত্র পরিষদ প্রতিষ্ঠা বোন, আমাদের যে সহযোদ্ধা যিনি বাংলা থেকে হারিয়ে গেছেন, তিনি আমাদেরই মতন একজন মেয়ে, তিনি এই বাংলার সন্তান, তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্তান। তাকে আমরা হারিয়েছি, তার বিরুদ্ধে আমরা সকলেই পথে নেমেছি। নেত্রী যেভাবে বিচার চেয়েছেন আমরাও বিচার চেয়েছি, কিন্তু বিচারের নামে ভাবুন তো, যদি সেই মেয়েটা আপনার বাড়ির বোন হতো, যদি আপনার বাড়ির মেয়ে হতো, যদি আপনার বাড়ির সন্তান হতো, আপনি পারতেন? পারতেন? সেখান থেকে কেন হলো দাবি এক দফা এক, মমতার পদত্যাগ চাই? এই কথা বলার সাহস বাংলার কোনো মেয়ের, কোনো মায়ের, কোনো বোনের, কোনো সন্তানের থাকতে পারে বলে আমি অন্তত মনে করি না। বিচার চাই ধর্ষণের। বিলকিস বানুর ধর্ষকদের সমর্থনে কারা মিছিল বার করেছিল? আমার মণিপুর যখন চলছিল তখন নরেন্দ্র মোদী, অমিত শাহরা কোথায় ছিলেন? আর এই তদন্তের বিচার করছে কেন্দ্রীয় সংস্থা সিবিআই। জিজ্ঞেস করুন, আমার নেত্রীর, আমার মুখ্যমন্ত্রীর সরকার, তার প্রশাসন চব্বিশ ঘন্টার মধ্যে মূল আসামিকে গ্রেপ্তার করেছে। তারপরে আরো দশ দিন পেরিয়ে গেল, সিবিআই কোন কোম্পানির তেল নাকে লাগিয়ে ঘুমাচ্ছে? প্রশ্ন করো আমার বোনেরা, জিজ্ঞেস করো আমার ছাত্রী বন্ধুরা। ওই শেষ পর্যন্ত যে আমার বোনেরা রয়েছে, প্রত্যেকটি বাড়ির ছাত্রীরা প্রশ্ন করুন, বিজেপিকে জিজ্ঞেস করুন যে আমার সোনার মেয়ে, আমার সোনার বোন, সেই ভিনেশ ফোগট, সেই কুস্তিগীরদের সমর্থকে যারা ভারতকে সোনা এনে দিয়েছিল, তাদের শ্লীলতাহানির দায় কাদের ছিল? সেই বিচার এখনো কেন হলো না? আর আমরা তো বারবার বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই। বিচার হোক, কিন্তু বিচারের প্ররোচনা দিয়ে ভারত মাতার পতাকাকে নিয়ে যারা কলকাতার রাজপথকে কালিমালিপ্ত করছে, যারা প্রশাসনকে কালিমালিপ্ত করছে, যারা আমার নেত্রীকে কলঙ্কায়িত করার চেষ্টা করছে, তাদেরকে বুঝে নেবার জন্য আমাদের তৃণমূল ছাত্র পরিষদ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী, আমরাই তার যুবশ্রী, আমরাই তার রূপশ্রী, আমরা পথে প্রতিরোধে থাকব। আমরা মনে করি যুবরাজ যেভাবে দাবি জানিয়েছিলেন যে দ্রুততার সাথে তদন্তের বিচার হোক, সেই দ্রুততার সাথে বিচার হোক। আমাদের সাধারণ সম্পাদক, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেছিলেন ধর্ষণ বিরোধী বিল নিয়ে আসা হোক পার্লামেন্টে, নিয়ে আসুক কেন্দ্রীয় সরকার, এই কদিনের মধ্যে যে আরো ধর্ষণ, আরো খুন, তার বিচার হোক। কিন্তু বাড়ির মা, বোন, মেয়ে খুন, ধর্ষণ, বাড়ির মায়ের সম্মান নিয়ে যারা পথে প্রান্তরে অবরোধ করে ছিনিমিনি খেলছেন, সম্মানহানি করছেন, তাদেরকে এক চুলো আমরা ছেড়ে দেব না। যতক্ষণ এই সম্মান, মমতাময়ী মায়ের সম্মান আমাদের গলায় আছে, যতক্ষণ ওই পতাকাটা আমার বোনেদের হাতে রয়েছে, ততক্ষণ কলকাতা অবরুদ্ধ করতে আমরাও পারবো, শুধুমাত্র নেত্রীর অপেক্ষায়। নেত্রী ডাক দিলে তার কন্যাশ্রী, যুবশ্রীরা বাংলাকে বুঝে নেওয়ার জন্য যথেষ্ট।
সকলে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।